গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Kitchen with Sami. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি সবাই ভালো আছি। আজকে আমি আরেকটা ভ্লগ নিয়ে হাজির হয়ে গেছি। প্লিজ আপনাদের ভালোবাসা সাপোর্টের খুব বেশি দরকার। Please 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 আমাকে ভালোবাসেন, আমাকে সাপোর্ট করেন, আমি এটাই চাই।
<laughs>
আর হচ্ছে যে আজকের ভ্লগটা হচ্ছে, আজকে আমি নুডলস রান্না করব। এই যে এখানে নুডলস আছে। তো আজকে চিন্তা করলাম যে নুডলস বানাবো, ভ্লগ রেডি করবো, আর আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করে নিব। তো এটা হচ্ছে মিস্টার চিকেন মশলা, নাম কি ডিরেক্ট, Kokola chicken masala dry instant noodles.
Whoa, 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 hey, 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 hey.
Kokola, Kokola chicken masala dry instant noodles. আমাকে এখন মাইগ্রেনের ওষুধ খেতে হবে, কজ আমার মাইগ্রেন আছে অ্যান্ড আমার মাইগ্রেনটা খুব বেশি ভয়ঙ্কর। প্রথমে আমার চোখে অ্যাটাক করে, এরপর আমার মাথায় যে অ্যাটাক করে। তো চিটাং মেডিকেলে যে ডাক্তার দেখাইছিলাম অ্যান্ড আমার ডাক্তার আমাকে এত সুন্দর একটা ওষুধ দিছে, আলহামদুলিল্লাহ। ওষুধটা খেলে আমার আর মাইগ্রেন টাটা বাই বাই, একদম দেখা যায় না। তো মাইগ্রেনের ওষুধটা আমাকে সবসময় খেতে হয়, লাইক ড্রাগস। সবসময় আমার কাছে এই মাইগ্রেনের ওষুধটা খাওয়া লাগে। তো এখন আমি, এই রোদের আলোটা চোখে পড়লে একটু ডিস্টার্ব করে আমার, আর আমার কিচেন থেকে তো রোদের আলোটা এত বেশি আসে বলে বোঝানোর মতো না, খুব ভালো লাগে। তো এই যে আমার ওষুধ, আমি ওষুধটাকে খেয়ে নিই, এরপর আমি বাকি কাজটা স্টার্ট করতেছি। গাইস, এখন আমি চিন্তা করলাম যে 5 প্যাকেট নুডলস বানাবো। আর 5 প্যাকেট নুডলস অনেক বরকত হবে ইনশাল্লাহ। আমরা ঘরে মানুষ চারজন, তো চারজনে ইজিলি পাঁচটা নুডলস পারফেক্টলি হয়ে যাবে।
What?
যেহেতু সকাল সকাল নাস্তা করবে নুডলস দিয়ে, তো একটু কোয়ান্টিটি বেশি করে বানানো উচিত। আর এটা সিদ্ধ করলে কোয়ান্টিটিটা বেড়ে যায়, লাইক অনেক বরকত চলে আসে। এটা ছোট, মানে অল্প, বাট এটা যখন সিদ্ধ হয় তখন এটা অনেক হয়ে যায়। গাইস, চুলা নুডলসে পানি বসাই দিছি, চুলাটাও জ্বালা দিচ্ছি, চুলা চলতেছে। অ্যান্ড আমি এখন কুটা বাছা সব করে নিব। কুটার জন্য নিব, কাঁচামরিচ কুটতে নিব, পেঁয়াজ নিব, ধনিয়া পাতা নিব আর গাজর নিব। গাইস, আমার কুটা কুটি শেষ। এটা আমার সবচেয়ে মিন্নাতি কাজ লাগে অ্যান্ড আমার এই কাজটা শেষ হয়ে গেছে। এখানে গাজর কুচি করছি, এরপর ধনিয়া পাতা কুচি করছি, পেঁয়াজ কুচি করছি, কাঁচামরিচ কুচি করছি। গাইস দেখেন, এখানে আমি পানিটা সিদ্ধ করতে দিয়েছিলাম, পানিটা একদম অলমোস্ট বয়েল হয়ে গেছে। এখন আমি এই পানির মধ্যে নুডলসগুলো দিয়ে দিব।
গাইস দেখেন, আমার নুডলসগুলো আস্তে আস্তে করে বয়েল হয়ে নিচ্ছে, দেখতেই পারতেছেন। আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে তো নুডলসগুলো সব পানির মধ্যে দিছি। এখন এটা যখন বয়েল হয়ে যাবে, এরপর আমি একটু পানি স্ট্রেনারে ছেঁকে নিব, এরপর নুডলসটা সুন্দর করে বানিয়ে নিব। গাইস দেখেন, নুডলস বানানো হয়ে যাচ্ছে, noodles, sorry, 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 noodles সিদ্ধ হওয়া হয়ে যাচ্ছে, নুডলস সিদ্ধ করতে দিছি। তো এখন নুডলসটা সিদ্ধ হচ্ছে আস্তে আস্তে, আর এটাকে ভালো করে সিদ্ধ করতে হবে। এটা হচ্ছে যে লাইক চাউমিনের মতো, একটু ভালো করে বয়েল করতে হয়। তো গাইজ, আমি এখন মশলা রেডি করবো নুডলসের জন্য। নুডলসের জন্য মশলা রেডি করার জন্য আমার এই মশলাগুলো তো মাস্ট লাগবে। তো এগুলো আমি খুলে এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখন এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিব হচ্ছে ভিনেগার। বিসমিল্লাহ, ভিনেগারটা দিয়ে দিছি, লাল গুঁড়া মরিচ দিছি। এটা আমি এখন ভালো করে লেড়ে চেড়ে নিচ্ছি। এই যে আমার নুডলসের মশলা রেডি। তেল। আমার বাচ্চাটা কান্না করতেছে, ও নুডলস দেখে এখন সাথে সাথে নুডলস খাবে, নুডলস খাবে, ওরকম একটা মানে তার মনোভাব। গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব এখানে চলে গেছে। এখন এটাকে মনে হচ্ছে তেলটা একটু কম হয়েছে, আরেকটু দিই তেল। এটা বানাইছিলাম মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে যাবে এখন একটা ডিম। ডিম।
The next day.
যখনই আমি একটা ভ্লগ বানাতে যাবো, ডিম টিম ভাঙতে কষ্ট হয়ে যায়, অন্য সময় একদম সুন্দর করে ডিমটা ভেঙে যায়। দেখেন মশলাটার কালার কত সুন্দর আসছে। দিয়ে এটা দিয়ে লাড়াই নুডলসটা। আর একটু লবণ দিতে হবে, লবণ আর একটু দিচ্ছি, লবণ কম হয়েছে। নুডলস হয়ে গেছে, নুডলস হয়ে গেছে অলমোস্ট শেষ নুডলস বানানো। চুলাটা অফ করে দিই, ঘেমে গেছি, এখান থেকে পুরো পানি পড়তেছে, কপাল থেকে পানি পড়তেছে।
Hey, y'all, come look at this.
ডিশে নিয়ে ফেলতেছি। বিসমিল্লাহ।
আমার নুডলস বানানো শেষ, আমি নুডলস বানাই ফেলছি, ইয়ামি ইয়ামি নুডলস, দেখেন।
Nice.
তো আজকের ভ্লগটা I hope আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার পরিবারের একটা সদস্য হয়ে যাবেন। আমার তো অনেক বেশি ভালো ভালো লাগবে। আপনাদের ভালোবাসার সাপোর্টে খুব বেশি প্রয়োজন। এনিওয়েজ, আমার নুডলস বানানো শেষ, এখন বাচ্চাদেরকে নিয়ে খাবো, আর এটা আপনাদের সাথে শেয়ার নাই করি, ঠিক আছে? আরেকটা ভ্লগ নিয়ে আবার কালকে হাজির হয়ে যাবো। টাটা।